শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে, আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে। এই সরকার আমাদের সরকার, আমরা সমর্থন করেছি, তাই মানে যা ইচ্ছা তাই করবো, আমরা কি সব মেনে নেব, সব সমর্থন করব? আমরা অনতিবিলম্বে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ এই গণহত্যার মাস্টারমাইন্ডরা কিভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই। বিশেষ করে আমরা যদি সাদা চোখে দেখি, স্বাভাবিকভাবেই এই চব্বিশের গণ অভ্যুত্থান কিংবা ছত্রিশ জুলাই, এইটা আপনার দশ পনেরো দিন কিংবা ছত্রিশ দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি। এর পেছনে একটা দীর্ঘ প্রেক্ষাপট রয়েছে, অসংখ্য মানুষের ত্যাগ এবং নির্যাতন, নিপীড়ন, বঞ্চনার ইতিহাস রয়েছে। বিশেষ করে ভারতীয় নীল নকশায় দু হাজার আট সালের ক্ষমতায় আসা আওয়ামী লীগ ক্ষমতায় এসেই প্রথম বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য বিডিআর বিদ্রোহের নামে মেধাবী দক্ষ চৌকস সামরিক অফিসারদেরকে হত্যার মিশন বাস্তবায়ন করেছিল, আপনারা দেখেছেন। দু হাজার তেরো সালে এই শাপলা চত্বরে দল মত নির্বিশেষে সারা দেশ থেকে আগত আলেম ওলামাদের উপরে রাতের অন্ধকারে কি বিভীষিকাময় বর্বরোচিত হামলা চালিয়েছিল সেটি আপনারা দেখেছেন। এবং সেই ঘটনা নিয়ে সংসদ উল্লাস করে বলেছিল যে হুজুররা সাদা পাঞ্জাবিতে রং মেখে এসেছিল। এই সমস্ত কথা তো আপনারা শুনেছেন। বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা গত দেড় দশক ধরেই জামাতের লোকেরা এখন তো বড় বড় সমাবেশ করছেন, মিটিং করছেন, কিন্তু এই জুলাইয়ের আগে কিন্তু বিশ জনে মিলে ঘরের মধ্যেও মিটিং করতে পারে নাই। মিটিং করতে গেলেই নাশকতার গোপন পরিকল্পনা করতেছিল কিংবা দেশ বিরোধী দেশদ্রোহী কাজ করতেছিল, বিশৃঙ্খলা করতেছিল, এলাকা অস্থিতিশীল করতেছিল। এই অভিযোগে কিন্তু তাদেরকে আটক করা হতো। এমনকি মা, মেয়ে, ছেলে, ছোট বাচ্চা সহ সহ আটক করা হতো। এই ঘটনাগুলো অনেক আপনারা দেখেছেন। মিজানুর মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের একজন খুব জনপ্রিয় আলোচিত ইসলামিক স্কলার, তিনি রাজনৈতিকভাবে জামাত সমর্থন করেন, করতে পারেন, সেটি নিয়ে আমাদের দ্বিমত নাই। এই মিজানুর রহমান আজহারি সাহেবকে যখন দেশ থেকে গোয়েন্দা সংস্থা যেতে বাধ্য করেছিল, তখন কিন্তু আমরাই প্রতিবাদ করেছিলাম যে একজন উদীয়মান তরুণ আলেম, যিনি ধর্মের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আলাপ আলোচনা করে মানুষকে হেদায়েতের পথে ডাকেন, মানুষকে সঠিক পথে আহ্বান করেন, তার রাজনৈতিক যদি মতাদর্শ থেকেও থাকে, সরকারের অধিকার নাই তাকে দেশ থেকে বিতাড়িত করার। আমরা কিন্তু কথা বলেছিলাম। জামাতকে যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের নামে ফাঁসি দেওয়া হচ্ছিল, জামাতের সবচেয়ে ঘনিষ্ঠ সহযোগী একসাথে সরকার গঠন করেছিল, চার দলীয় জোট গঠন করেছিল, বিএনপিও বলতে গেলে কার্যত যখন নীরব ছিল, পরিষ্কারভাবে এখন গুগলে সার্চ দেন, পত্রিকার হেডলাইন পাবেন, আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম কিন্তু যে ভারতীয় নীল নকশায় ইসলামী রাজনীতিকে ধ্বংস করার জন্য, ইসলামী রাজনীতিকে দুর্বল করার জন্য মূলত জামাত নেতাদেরকে অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল। সেই বিচারের ট্রাইব্যুনাল বিতর্কিত ছিল, সে তখন অনেকে বলছিলেন, কিন্তু আমরা এই প্রজন্মের তরুণরাও কিন্তু সেটি সামনে এনেছি। জামাতের রাজনীতির সাথে আমাদের রাজনীতির আদর্শ, আকিদা অনেক কিছু ডিফারেন্স, কিন্তু মজলুম যখন হচ্ছে, যখন ন্যায়ের পক্ষে কথা বলতে গিয়ে কিংবা একটা রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকটা দল সরকারে থাকা অবস্থায় বিনাশ করার মিশন নেবে, এটি কিন্তু একটা দেশের সংস্কৃতি হতে পারে না, যার কারণে কিন্তু আমরা প্রতিবাদ করেছিলাম। এবং এই যে বিএনপির কর্মীরা গত ষোলো বছরে সাড়ে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে। বিএনপির এই পল্টন এলাকার আলোচিত নেতা কমিশনার ছিলেন চৌধুরী আলম, তুখোড় ছাত্রনেতা, সেই টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিলেন, ছাত্রনেতা থেকে জননেতা হয়েছিলেন ইলিয়াস আলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। এই কসাই এখন জেলে, জিয়াউল হক। আমার ভাই যেটা বলেছিলেন, আমরা এটাই বলেছিলাম যে বিপ্লবের স্পিড হচ্ছে যারা গত ষোলো বছরে সরাসরি হত্যা, লুটপাট, ধর্ষণ, গুম, খুনে জড়িত ছিল, ফায়ারিং স্কোয়াডে নিয়ে তাদেরকে ব্রাশ ফায়ার দিয়ে মেরে ফেলা, একসাথে দাঁড় করিয়ে দিয়ে।
ঠিক।
আজকে এই মানে পুতু পুতু করে বিচার করা হচ্ছে, তদন্ত করা হচ্ছে, এই ঘোড়ার ডিম করতে করতে কাম সাইরা দেবে, এইগুলো করতে করতে তারপর দেখবেন নির্বাচন হয়ে গেছে, রাজনৈতিক সরকার ক্ষমতা আসলে রাজনৈতিক ইন্টারেস্টের জায়গা থেকে দেশি বিদেশি অনেক দেন দরবারের রাস্তা খুলে যাবে, শেষ পর্যন্ত বিচার আচার নাও হতে পারে, নাও হতে পারে। বাস্তবতার আলোকে বলছি। সেই জন্য আমরা বলেছিলাম যে বিপ্লবের পরে সাধারণত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা থাকে, পৃথিবীর বিভিন্ন দেশে হাজার হাজার লোককে চাকরিচ্যুত করা হয়েছে। আপনার অপসারণের পত্র বা পদত্যাগপত্র, অব্যাহতিপত্র দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে, চলে যান। সরকারি এই কর্মকর্তা কর্মচারীদের বিশ লাখ কর্মচারীদের মধ্যে যদি পঞ্চাশ হাজার কর্মচারীকে চাকরিচ্যুত করা হতো, এটা কি খুব বেশি হতো বিশ লাখ কর্মীর মধ্যে? এই গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে, ছাত্র জনতা, নাগরিকরা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে নাই, তাদের মধ্যে থেকে কয়েক লক্ষ যুবক এবং শিক্ষিত উপযুক্ত মানুষ আছে যাদেরকে চাকরি দেওয়া যেত।
কিন্তু করে নাই। তারপরে কি দেখলাম আমরা? সচিবালয়ে আগুন, সচিবদের এই আমলাদের মধ্যে আন্দোলন, বিভিন্ন ধরনের আন্দোলন। এখন এই আন্দোলনে মানুষ এতটা বিরক্ত, দাবি দেওয়া যে কেউ জানাতে পারে, মানুষ বঞ্চিত হলে ক্ষুব্ধ হলে দাবি দেওয়া জানাবে। কিন্তু এখন আপনি এখানের অনেক আলেমরা আছেন যারা ওয়াজ করেন, আপনি এখান থেকে সাভার যাবেন কিংবা গাজীপুর যাবেন, এখন আপনার নিজস্ব কারো বাহন আছে কারো বাহন নাই, আপনি যাবেন গাড়িতে। এখন যদি গাজীপুর রাস্তায় শ্রমিকরা আটকে দেয়, প্রেস ক্লাবে যদি আরেক গ্রুপ আটকে দেয়, এইভাবে আপনি যাওয়ার পথ এরকম অসংখ্য মানুষ কিন্তু ভুক্তভোগী হচ্ছে, ক্ষুব্ধ হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই এইটা তো সরকারের ব্যর্থতা, তাদের দুর্বল ম্যানেজারিয়াল ক্যাপাসিটির বহিঃপ্রকাশ যে তারা এটা ডিল করতে পারছে না। আমরা শুরুর দিকে যখন যেখানে আন্দোলন হতো, অনেক জায়গায় গিয়ে আমি বলেছিলাম, এখানে মিডিয়ার বাইরে সাক্ষী, যে আল্লাহর হস্তে দুই তিন মাস সরকারকে সময় দেন, আন্দোলন করেন না, আলাপ আলোচনা সভা সেমিনারের মাধ্যমে আপনাদের দাবি দেওয়া আদায় করেন, আমরা আপনাদের পাশে থাকব। কিন্তু এখন স্বাভাবিকভাবেই মনে করেন ক্ষমতার চেয়ারে যে বসে তার যে ভাবসাব চলে আসে, তাদের যে দায়িত্বহীনতা, সেটাই দেখতেছি। এখন আমরা অনেক জায়গায় যে যাদেরকে আন্দোলন থামাইছি, কথা দিছি, তার বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এখন সেই লোকগুলোকে কি বলবো যে ভাই রাস্তা নামেন, আন্দোলন করে আপনাদের দাবি দাওয়া আদায় করেন? এখন কিন্তু বলতে হচ্ছে এইটা। তো এই জন্য আমরা বলছিলাম এই আজকে চব্বিশের গণ অভ্যুত্থান সহ সকল গণ অভ্যুত্থানের বিচারের কথা আমরা বলছি। গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড ছিল যারা, শেখ হাসিনা তো হেলিকপ্টারে পালিয়েছে, আসাদুজ্জামান খান কামাল তো কিছুদিন আগেই ভারতীয় পত্রিকায় সাক্ষাৎকারে বলেছে তিনি পাঁচ ছয় সাত তারিখ দেশে ছিলেন, ওবায়দুল কাদের দেশে ছিলেন, তারা কিভাবে দেশ থেকে পালিয়ে গেল তার একটা তদন্ত কমিটি হয়েছে। এই সরকার আমাদের সরকার, আমরা সমর্থন করেছি, তাই মানে যা ইচ্ছা তাই করবো, আমরা কি সব মেনে নেব, সব সমর্থন করব? আমরা অনতিবিলম্বে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ এই গণহত্যার মাস্টারমাইন্ডরা কিভাবে পালিয়েছে তার একটা পরিষ্কার ব্যাখ্যা আমরা সরকারের কাছ থেকে জানতে চাই। গত ষোলো বছরে দেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গেছে। এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তার তালিকা হয়েছে, একটা শ্বেতপত্র হয়েছে, কিছু ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা কিছু পাচারের তথ্য দিয়ে দিয়েছেন। এই পাচারের সাথে কারা কারা জড়িত ছিল তাদেরকেও বিচারের মুখোমুখি করা হোক। তাতে যদি বাংলাদেশের শীর্ষ ব্যবসায়ী, সেটা বসুন্ধরা, এস আলম, রূপায়ণ, আমিন মোহাম্মদ, এরকম শীর্ষ দখলদার মাফিয়াদেরকে যদি গ্রেপ্তার করতে হয়, এটাই হবে নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি, ওদেরকে গ্রেপ্তার করেন।
যাতে ভবিষ্যতে কেউ দেশের টাকা পাচার করে, জনগণের সাথে প্রতারণা করে, জনগণের সম্পদ দখল করার এই দুঃসাহস কেউ না দেখায়। কিন্তু এখন পর্যন্ত আপনারা দেখেছেন কোনো? তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে যেই জনগণ রক্ত দিয়ে সংগ্রাম করে পরিবর্তন আনলো, সেই জনগণ তা আবার সরকারের বিরুদ্ধে দাঁড়াবে। দুঃখজনক হচ্ছে অভ্যুত্থানের পরে হয় বিপ্লবী সরকার। সিরিয়াতে দেখেছেন না? এইখানে বিপ্লব করেছি আমরা, ছাত্র যুবক তরুণরা। উপদেষ্টা পরিষদে আছেন ষাট সত্তর আশি বছরের বয়োবৃদ্ধরা, নড়তে পারেন না, চড়তে পারেন না, তারা তিন চারটা মিনিস্ট্রি নিয়ে বসে আছেন। তাহলে বিপ্লবী স্পিডে সরকার চলবে কিভাবে? আমরা খুব হতাশ হয়েছি, খুব দেশ। আপনারা তো জানেন অনেকে যে না, নূর ভাই বোধহয় সব জানে, সরকার গঠন করেছে নূর ভাইয়েরা। কোন রাজনৈতিক দল জানে না সরকার কিভাবে হয়েছে। বাস্তব কথা এইটা। বিএনপিকে এক নাম্বার দল, বড় দল এখন আওয়ামী লীগের পরে, তাদেরকে হয়তো বলা হয়েছে আপনারা কয়েকটা নাম দিয়েন, চার পাঁচটা, হয়তো তাদের নাম থেকে দুই থেকে তিনজন নেওয়া হয়েছে। আর কোন দলের রেফারেন্সে আমি আপনাকে বলতে পারি চ্যালেঞ্জ করে, কোন দলের রেফারেন্সে কাউকে নেওয়া হয় নাই। কোত্থেকে এই তালিকাটা আসলো, কোন এমবেসি থেকে তালিকা আসলো, কোন গোয়েন্দা সংস্থা থেকে তালিকা আসলো আমরা জানি না। আমাদেরকে তালিকা করে দেখানো হয়েছে এই এই ব্যক্তিদেরকে নেওয়া হচ্ছে। আপনি সব কিছু রেডি করে নিয়ে এসেছেন, আমাদের এখানে স্বাক্ষর করেন, ঠিক আছে করেন, আপনারা ভালো মনে করে করছেন, দেখি ভালোভাবে যদি চালাইতেন দেশটা তাহলে তো এই কোশ্চেনটা আজকে আসতো না। এই জন্য আমরা বলছি যে আমরা এই চব্বিশের গণহত্যা সহ ফ্যাসিবাদের জমানার গুম, খুন, হত্যা, লুটপাটের আমরা বিচার চাই, কিন্তু চব্বিশের গণহত্যার বিচার, এই গণহত্যার মাস্টারমাইন্ড থেকে এই গণহত্যার সাথে যারা জড়িত তাদেরই এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, একটা ট্রাইব্যুনাল দিয়ে এই বিচার কার্য সম্পন্ন করা সম্ভব না, পাঁচটা ট্রাইব্যুনাল করে দিত। বুঝতেছি না আসলে কেন এইভাবে হচ্ছে। সেই জায়গা থেকে অনেক ক্ষোভের কথা আছে, আক্ষেপের কথা আছে। আমরা সরকার পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আর মাসখানেক সময় দেখব। আমরা মনে করি যে বর্তমান যে অবস্থা, তাতে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন ছাড়া এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন সম্ভব নয়। ইতিমধ্যেই এই সরকার এবং রাজনৈতিক দলগুলোর সাথে মুখোমুখি অবস্থান দাঁড়িয়ে গেছে অনেক ইস্যুতে, বিপরীতমুখী অবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থা যদি চলে তাহলে তো আমরা যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, যাদেরকে আমরা প্রতিহত করার কথা বলছি, প্রতিরোধ করার কথা বলছি, তারা তো সুযোগ পাবেই। সেই জায়গা থেকে আমরা মনে করি আগামীতে নির্বাচন যখনই হোক, যে নির্বাচন হবে সেই নির্বাচন হতে হবে, নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সেটা সর্বদলীয় সরকার হতে হবে। নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে, সকল দলের নেতৃবৃন্দ কিভাবে এমপি হয়ে সেই পার্লামেন্টে থাকতে পারে সেইভাবে একটা অভ্যন্তরীণ বোঝাপড়া দরকার হবে। অন্যথায় কেউ যদি আমরা ভাবি এককভাবেই আমরা আধিপত্য করবো, আমরাই তিনশো থেকে আড়াইশো আসনে আমরা এমপি হব। পঁচাত্তরের উদাহরণ কিন্তু আমাদের সামনে আছে। যখন মুক্তিযোদ্ধাদের যে আকাঙ্ক্ষা ছিল, দাবি ছিল জাতীয় সরকার গঠন করা, সেটা উপেক্ষা করে যখন শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে শেখ মুজিব সাহেব এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা শুধুমাত্র এককভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে নিয়ে তিয়াত্তর একটা ভোট ডাকাতির নির্বাচন করে একটা একক পার্লামেন্ট গঠন করেছিলেন, তার ফল ছিল পঁচাত্তর। তো কাজে এখনকার যে অস্থিরতা, এখনকার যে ঘটনাক্রম, সেখানে যদি আগামীতে আমরা ভেবেছিলাম এই সরকারটাই একটা সর্বদলীয় সরকার হবে, একটা জাতীয় সরকার হবে, এখনও সরকারের সেই সুযোগ আছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি তার বিজয় দিবসের ভাষণেই সম্ভবত বলেছিলেন, সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন দেওয়ার পরে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির জন্য একটা জাতীয় ঐক্যমত্য কমিশন করা হবে, তিনি সেই কমিশনের চেয়ারম্যান হবেন, সংস্কার কমিশনের প্রধানরা সেই কমিটির সদস্য হবেন। এখন এই যে সংস্কারগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কিছুটা দ্বিমত তৈরি হচ্ছে, আমরা অনেকেই বলছি আগামী নির্বাচন হওয়া উচিত সংখ্যানুপাতিক পদ্ধতিতে, কেউ বলছেন না, কেউ বলছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, কেউ বলছেন সংসদের মেয়াদ চার বছর কমিয়ে না। এই যে আমাদের রাশেদ প্রধান ভাই যেটা বললেন এটা বাস্তব, যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে পাঁচই আগস্টের পূর্বে যে আমাদের মধ্যে জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, এখন সেটা একটু হলেও ফাটল ধরেছে। এই ফাটল যদি আমরা মেরামত না করতে পারি, আমরা যদি জাতীয় ঐক্য ধরে রাখতে না পারি, তাহলে আমাদের আগামীতে সবাইকে ভুগতে হবে, যেটা মির্জা ইয়াসিন আরাফাত ভাই বলেছেন। আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার। তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে কিভাবে? যে আওয়ামী লীগের রাজনীতি নির্মূল করার জন্য সবাইকে কাজ করা উচিত, সবাইকে আওয়াজ তোলা উচিত, সেখানে আমরা তো এখনই নিজেদের মধ্যে ভাগ বটোয়ারা নিয়ে বিভাজন, বিদ্বেষ, বিভক্তিতে আমরা জড়িয়ে যাচ্ছি। কাজে আমরা যদি এই বিভাজন, বিভক্তি, বিদ্বেষের মধ্যে থাকি, তাহলে তো আওয়ামী লীগকে ডেকে না লাগবে, ও এমনিই চলে আসবে, আপনার মাথার উপরে রেখে বড়ই খাবে। কারণ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য অনেক দেশি বিদেশি শক্তিগুলো হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে নেমেছে। বিদেশিরা ইতিমধ্যে আওয়াজ তুলেছে ভারসাম্যপূর্ণ নির্বাচনের জন্য আওয়ামী লীগকে দরকার। এখানের আওয়ামী লীগ একটা স্টেক আছে, বিভিন্নভাবে বলছে, বিদেশিরা অলরেডি কিন্তু ওকালতি শুরু করে দিয়েছে। এখন এই সরকার যে দুর্বল সরকার, আমরা যতই বলি না কেন আমরা সবাই সমর্থন দিচ্ছি, কিন্তু সরকার তো তার কাজকর্মে সেই সফলতার পরিচয় দিতে পারছে না। কাজে এখন এই সরকার বিদেশিদের সেই চাপ উপেক্ষা করে কতটুকু আগামীতে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে পারে সেটা আমরা জানি না। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাম বললে ভাসুরের নাম মুখে আনতে মানা, এখন নাম বললে অনেকেই ক্ষুব্ধ হবেন, অনেকের সাথে সম্পর্ক নষ্ট হবে। প্রধান প্রধান রাজনৈতিক দল বলতে আমরা যাদেরকে বুঝি, আমি যদি বিএনপির কথা বলি, জামাতের কথা বলি, তারা কি পরিষ্কারভাবে বলছে আমরা আওয়ামী লীগের রাজনীতির কবর দেখতে চাই, আওয়ামী লীগের রাজনীতি দেশে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না? এই কথাটি কি বিএনপি এবং জামাতের পক্ষ থেকে জোরে সোরে বলা হচ্ছে? না, বলা হচ্ছে না। এখন বিএনপি জামাত তো আমাদের শত্রু না, বিপরীত পার্টি না, আমাদের আন্দোলনের সহযোগী। আমরা যুগপৎ আন্দোলন যে বিয়াল্লিশটি দলও করেছিলাম, বিএনপি নেতৃত্ব ছিল, জামাত একটা বৃহৎ দল, গণ অভ্যুত্থানেও তাদের অনেক স্যাক্রিফাইস আছে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তাদের অবস্থান পরিষ্কার না। তাই আমি অনুরোধ জানাবো, আপনারা যদি গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেন, গণ অভ্যুত্থানের স্পিডের আলোকে যদি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে চান, আপনাদেরকে পরিষ্কারভাবে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের প্রশ্নে আপনারা কোনো আপোষ করবেন না। কারণ এই আওয়ামী লীগের দ্বারা সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে বিএনপি এবং জামাতে। কিন্তু আজকে ভোটের রাজনীতির কারণে অনেকেই নানান ধরনের কথাবার্তা বলছেন। এই পরিস্থিতি যদি হয়, সামনে কিন্তু আমাদের সবাইকে ভুগতে হবে। আজকে এই যে আলেম ওলামারা এখন ওয়াজ করছেন, কয়েকদিন দেখেছেন না, গত বছর অনেক জায়গায় ওয়াজ করতে গেলে পুলিশের বাধা, ছাত্রলীগের নেতা এসে মাইক কেড়ে নিচ্ছে, হুজুরকে ধমকাচ্ছে, এই সমস্ত কথা বলা যাবে না। এই পরিস্থিতি এখন আছে। আজকে যে সমস্ত আলেম ওলামারা সারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছেন, পুলিশ সেখানে প্রোটোকল দিচ্ছে, অনেক জায়গায় সহযোগিতা করছে, এইটা যেমন আলেমদের অধিকার, আবার এই বাংলাদেশে অনেকে বলে যে বারো মাসে তেরো পারবেন, পারবো না, এটা তো মূলত হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে। হিন্দু ধর্মাবলম্বী মানুষ মানুষ বাস করে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, আরও বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা আছে, তারাও যেন নির্বিঘ্নে নিরাপদে তাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, আমাদের সেই বিষয়ে সহনশীল হতে হবে। দুটো ঘটনা আপনাদের সামনে বলছি। চলচ্চিত্রের আপনার নায়িকা সেলিব্রিটি মেহজাবিন, সে বোধহয় চট্টগ্রামের শোরুম উদ্বোধন করতে গেছে, এখন সেইখানে কারা তৌহিদি জনতার ব্যানারে নাকি তাকে করতে দেয় নাই। পরিমণি টাঙ্গাইল কোন শোরুম উদ্বোধন করতে গেছে, সেইখানেও নাকি বাধা দিয়েছে। দুটো ঘটনা আমাদের আলেম ভাইরা শুনবেন, ছোট্ট ঘটনা কিন্তু এর প্রভাব বেশি। বিদেশিদের সামনে এগুলো খুব নেগেটিভভাবে তুলে ধরা হচ্ছে, যেখানে মৌলবাদী রাজনীতির উত্থান হচ্ছে, ইসলামী এক্সট্রিমিস্টরা ক্ষমতায় আছে, রাজনীতির মাঠ দখলে আছে, তাই এখন সাংস্কৃতিক কর্মীরা, নায়ক নায়িকারা প্রোগ্রাম করতে পারতেছে না, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। ছোট দুটো ঘটনা, কিন্তু এর ব্যাপ্তি এবং আমাদের জন্য নেগেটিভ প্রচার দেখা যায় ট্রাম্প পর্যন্ত শেষ পর্যন্ত টুইট করে দিতে পারে যে বাংলাদেশের নায়িকারা ওপেনে চলাফেরা করতে পারছে না। তো কাজেই আপনারা এই তৌহিদি জনতার কোন ব্যানার কে কখন দাঁড়ায়, গোয়েন্দা সংস্থার এজেন্টরা যে তৌহিদি ব্যানার নিয়ে দাঁড়াইলো, টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে দায় দিল হুজুরদেরকে। কারণ এই ধরনের পরিস্থিতিতে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, চলবে স্বাভাবিকভাবে। সেজন্য এখনকার এই ঘটনাগুলোর আলোকে যেটা আমাদের কাছে মনে হচ্ছে, রাজনৈতিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আনা খুব ডিফিকাল্ট। রাজনৈতিক সরকার যখন নির্বাচিত হবে পাঁচ বছরের জন্য, সেটা এই খেলাফতে রাশেদা হোক, গণ অধিকার পরিষদের সরকার হোক, বিএনপির হোক, জামাতের হোক, কিংবা বিভিন্ন জোটের সরকার হোক, তখন প্রশাসনও মনে করবে যে পাঁচ বছরের জন্য এই সরকার সেটেল, তারা সেইভাবে কাজ করবে। কিন্তু এখন কার্যত প্রশাসনও চিন্তা করছে যে জামাতের লোক কোথাও দখল করলে, ক্রাইম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, জামাতের লোকেরা তাকে ফ্যাসিবাদের দোসর বানাবে, গণ অধিকার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেব, তারা আমার বিরুদ্ধে নামবে, বিএনপির লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় থাকতে পারবো না। মানে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছি, সামাজিক অপরাধের কথা বলছি, বিভিন্ন ধরনের ছিনতাই, নানা ধরনের অপকর্ম, মারামারি, হানাহানির কথা বলছি। মাঝখানে সাতক্ষীরা দেখছিলাম মহিলা ইউনো মিছিলের মধ্যে দৌড়ে দিছে মিছিল থামাইতে, তো দৌড়ে তো আর থামাইতে পারবে না, কারণ এই সময়ে স্বাভাবিকভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে অতি বিপ্লবী, অতি উৎসাহী নানান ধরনের গ্রুপ তৈরি হয়। কাজে এখন যত দ্রুত একটা নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায় ততই মঙ্গল। এবং সেই ক্ষেত্রে খোলাফা এই খেলাফতে রাশেদার ভাই সহ তরুণ তরুণ প্রজন্মের আলেম ওলামাদেরকে আমরা অনুরোধ করব, এই অভ্যুত্থান পরবর্তী আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে তারাও যেন শরিক হয়, মসজিদের মিম্বর থেকে যেন রাষ্ট্র পরিচালনার, সমাজ বিনির্মাণের জন্য যেন আওয়াজ ওঠে, সেজন্য আলেম ওলামাদেরকে মূল ধারার রাজনীতিতে আসতে হবে। রাজনীতির মাধ্যমেই তো রাষ্ট্র পরিচালনা হয়। সুতরাং রাষ্ট্র পরিচালনায় রাজনীতি রাজনীতিতে যদি ভালো মানুষের জায়গা না থাকে, ভালো মানুষের অবস্থান না থাকে, তাহলে দেশ এবং সমাজ পরিবর্তন করা যাবে না। তাই আমরা বলবো আলেম ওলামাদেরকেও, প্রগতিশীল চিন্তার আমাদের তরুণ আলেম ওলামাদেরকেও রাজনীতিতে আসতে হবে। এবং ইনশাল্লাহ আমরা আমাদের দল থেকে আমরা আগামীতে একটা ইনক্লুসিভভাবে নির্বাচন করার পক্ষে, সবাইকে নিয়ে সংসদ গঠনের পক্ষে আমাদের জায়গা থেকে সেই প্রচেষ্টা থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।